জয় মা মনসা। আজকে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক ব্লকের অন্তর্গত ভুরঙ্গী অগ্নিবাণ তরুণ সংঘের পরিচালনায় শ্রী শ্রী মনসা মায়ের পুজো উপলক্ষে ঘট উত্তোলনের কিছু মুহূর্তের ভিডিও নিয়ে হাজির হয়েছি। চলুন বন্ধুরা, সবাই মিলে আজকের ভিডিওটি শুরু করা যাক। জয় মা মনসা। আজকে পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন এক ব্লকের অন্তর্গত ভুরুঙ্গি অগ্নিবাণ তরুণ সংঘের পরিচালনায় শ্রী শ্রী মনসা মায়ের পুজো উপলক্ষে ঘট উত্তোলনের কিছু মুহূর্তের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখতেই থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি, আশা করি আপনাদেরকে ভালো লাগবে। সর্বোপরি সকল ভুরুঙ্গি গ্রামবাসীবৃন্দদের জানাই দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তার সঙ্গে সঙ্গে সকল ভুরুঙ্গি গ্রামের তরুণ সংঘের পরিচালনায় যে সমস্ত কমিটির কার্যকর্তা থেকে শুরু করে মেম্বাররা রয়েছেন, সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। এবং প্রতি বছরের ন্যায় এনারা মনসা মায়ের পুজো আরাধনায় মেতে ওঠেন। সমগ্র গ্রামবাসী ও অগ্নিবাণ তরুণ সংঘের পরিচালনায় আজকের সেই শ্রী শ্রী মনসা দেবী পুজো উপলক্ষে ওনারা ঘট উত্তোলনের মধ্য দিয়ে আজকে সেই মুহূর্তটি আপনারা সরাসরি দেখছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে ভিডিওর মাধ্যমে। সবাইকে বলবো আপনারা আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ দাঁতনের প্রাকৃতিক দৃশ্য এমন একটা প্ল্যাটফর্ম, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ করার জন্য সকল অগ্নিবাণ তরুণ সংঘের পরিচালনায় সকল কমিটির কার্যকর্তা থেকে শুরু করে সদস্যবৃন্দদের জানাই ধন্যবাদ। এবং আপনাদের এই আজকের শ্রী শ্রী মনসা মায়ের পুজো উপলক্ষে যে ঘট উত্তোলনের হয়েছিল, সেই ঘট উত্তোলনের কিছু মুহূর্ত ভিডিওটি আজকে আপনারা প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আশা করি আপনাদেরকে ভালো লাগবে এবং আপনাদের এই আনন্দ উচ্ছ্বাস দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে ও ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে দেখার জন্য আবেদন রইল। এবং এই সুন্দর মুহূর্তগুলি ইতিহাস হয়ে থাকবে একদিন। এবং যে সমস্ত কচিকাচারা এখানে রয়েছেন ওনারা যেদিনকে বড় হবে পরবর্তীকালে ভিডিওটি ওনারা দেখলে খুবই আনন্দ পাবেন। এটি হচ্ছে ভুরুঙ্গি গ্রামের দেবাদিদেব মহাদেব শিবালয় মন্দির এবং এই গ্রামে মন্দিরটি খুবই অসাধারণ লাগলো এবং তারই ফুটেজ রয়েছে। এখানেও অগ্নিবাণ তরুণ সংঘের পরিচালনায় শ্রী শ্রী মনসা মায়ের পুজো উপলক্ষে ঘট উত্তোলনের কিছু মুহূর্ত। মন্দিরের কাছাকাছিও ওনারা প্রবেশ করে চারিদিকে পরিক্রমা করে তারপর সেই মায়ের ঘট উত্তোলনের যেখানে হয়েছিল সেই জায়গাটায় আমরা যাব এবং এখান থেকে সবাই মিলে বেরিয়ে পড়লাম। এবং সঙ্গে রয়েছে যে সমস্ত বাদ্যযন্ত্র নিয়ে দাদা ভাইরা এসেছেন, আপনাদেরকেও দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে অগ্নিবাণ তরুণ সংঘের পরিচালনায় মনসা মায়ের পুজো উপলক্ষে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ধন্যবাদ জ্ঞাপন করি। এবং সবাইকে আজকে এই ভিডিওটি আপনাদেরকে দেখার জন্য আবেদন রইল। আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেব। এবং সেই গ্রাম্য পরিবেশে দাঁতন এক ব্লকের অন্তর্গত ভুরুঙ্গি গ্রামের অগ্নিবাণ তরুণ সংঘের পরিচালনায় শ্রী শ্রী মনসা দেবীর আরাধনায় মেতে উঠেছেন সমগ্র অগ্নিবাণ তরুণ সংঘের কার্যকর্তা থেকে শুরু করে সকল গ্রামের মা বোন থেকে শুরু করে সবাই মিলে একত্রিত হয়ে মায়ের ঘট উত্তোলনের সেই শোভাযাত্রায় সবাই মিলে পা মিলিয়েছেন এবং বাদ্যযন্ত্রের মাধ্যমে সেই সুন্দর নাচ এবং সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের এই পুজো দীর্ঘজীবী হোক, বছর বছর এগিয়ে যাক। এবং সেই গ্রাম্য পরিবেশের মধ্য দিয়ে চারিদিকে গ্রাম পরিক্রমা করে মায়ের ঘট উত্তোলন হলো দাঁতন এক ব্লকের অন্তর্গত ভুরুঙ্গি গ্রামের অগ্নিবাণ তরুণ সংঘের পরিচালনায় শ্রী শ্রী মা মনসা মায়ের পুজো উপলক্ষে সবাই মিলে ঘট উত্তোলনের সেই শোভাযাত্রার মধ্য দিয়ে চারিদিকে গ্রাম পরিক্রমা করে মায়ের ঘট উত্তোলনে মেতে উঠেছেন সকল গ্রামবাসী থেকে শুরু করে সকল ক্লাবের সদস্য কার্যকর্তারা। এবং আজকের এই ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে অতি অবশ্যই দেবেন। এবং সর্বোপরি ভুরুঙ্গি গ্রামের যে সমস্ত দাদাভাইরা বাইরের জগতে রয়েছেন, মায়ের কাছে প্রার্থনা করি আপনাদের শরীর আরোগ্য হোক, আপনারা সবাই ভালো থাকুন এবং দূর থেকে হলেও আপনাদেরকে ভালো থাকার বার্তা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন। এবং আজকের এই ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিন, কারণ ভুরুঙ্গি গ্রামের অগ্নিবাণ তরুণ সংঘের পরিচালনায় শ্রী শ্রী মনসা মায়ের পুজো আরাধনায় মেতে উঠেছেন সমগ্র ভুরুঙ্গিবাসী এবং সকল অগ্নিবাণ তরুণ সংঘের পরিচালনায় সমস্ত কার্যকর্তা থেকে শুরু করে কমিটির মেম্বাররা। তো সবাইকে বলবো, আসুন সবাই মিলে আজকের এই ভিডিওটি শেয়ার করি। আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্ট বক্সে দিন, আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দেব। সেই গ্রাম্য পরিবেশে গ্রাম পরিক্রমা করে ভুরুঙ্গি গ্রামের অগ্নিবাণ তরুণ সংঘের পরিচালনায় সেই ঘট উত্তোলনের কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনাদের কথা মাথায় রেখে বিভিন্ন গ্রামের পূজা পার্বণ, মেলা ও উৎসবে মেতে থাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্য, আজও তার ব্যতিক্রম নয়। সরাসরি চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত ভুরুঙ্গি অগ্নিবাণ তরুণ সংঘের পরিচালনায় শ্রী শ্রী মনসা মায়ের পুজো উপলক্ষে সেই ঘট উত্তোলনের ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে আসা। এবং যারা যারা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ করেছিলেন, সকল ভুরুঙ্গি অগ্নিবাণ তরুণ সংঘের কার্যকর্তা কমিটির মেম্বার থেকে শুরু করে সবাইকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যকে আমন্ত্রণ জানানোর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং দেখতে দেখতে মায়ের ঘট উত্তোলন করে প্রায় মায়ের মণ্ডপের কাছে চলে এসেছি। এখান থেকে বরণ করে নিয়ে সেই ঘট মায়ের কাছে বসাবেন এবং শুরু হবে আজ থেকে লাগাতার তিন দিন অনুষ্ঠান থাকছে বিভিন্ন রকম এবং।